উইন্ড টারবাইনের ব্লেডগুলো কেন এত ধীর গতিতে ঘোরে? এটি কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করে? চলুন প্রথমে দেখি ব্লেডগুলো কিভাবে ঘুরতে শুরু করে। আপনি যদি ব্লেডের আড়াআড়ি অংশটি লক্ষ্য করেন, তবে দেখবেন এর আকৃতি অনেকটা উড়োজাহাজের ডানার মতো। যখন বাতাস প্রবাহিত হয়, তখন ব্লেডের উপরের পৃষ্ঠে বাতাসের গতি বেশি থাকে এবং নিচের পৃষ্ঠে গতি কম থাকে। বার্নৌলির নীতি অর্থাৎ বার্নৌলিস প্রিন্সিপাল অনুযায়ী এর ফলে ব্লেডের ওপর একটি ঊর্ধ্বমুখী চাপের পার্থক্য তৈরি হয়, যাকে লিফট বলা হয়। এই লিফটটি ব্লেডগুলোকে ঘুরতে সাহায্য করে। গতি ও নকশা। একটি ব্লেডের দৈর্ঘ্য 100 মিটারের বেশি হতে পারে। ব্লেডের গোড়া খুব পুরু এবং চওড়া হয় আর ডগা বা টিপ হয় পাতলা এবং সরু। এই ডিজাইনের কারণে ব্লেডের ডগার গতি ঘন্টায় 210 থেকে 255 কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে ব্লেড খুব দ্রুত ঘুরলে তা ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে, তাই সাধারণত এর ঘূর্ণন গতি প্রতি মিনিটে 15 বার অর্থাৎ 15 RPM রাখা হয়। পিচ কন্ট্রোল, ব্লেডের কোণ পরিবর্তন। ব্লেডের ঘূর্ণন গতি নিয়ন্ত্রণের জন্য এর কোণ পরিবর্তন করা হয়। টারবাইনের হাবে একটি বিয়ারিং মেকানিজম এবং ইলেকট্রিক মোটর থাকে। এই মোটরটি গ্রহীয় গিয়ারের মাধ্যমে ব্লেডের কোণ সমন্বয় করে ঘূর্ণন গতি নিয়ন্ত্রণ করে। প্রতিটি ব্লেডের জন্য আলাদা মোটর থাকে। নাক এবং মেইন শ্যাফট। টারবাইনের সামনের অংশকে বলা হয় নোজ কোন, যা সাধারণত ফাইবার গ্লাস দিয়ে তৈরি। এটি বাতাসের বাধা কমায় এবং বাতাসকে ব্লেডের দিকে পরিচালিত করে। ব্লেডগুলো যে কাঠামোর সাথে যুক্ত থাকে তাকে হাব বলে। হাবটি একটি মেইন শ্যাফটের সাথে যুক্ত থাকে। শ্যাফটটি বিয়ারিংয়ের ওপর ভর করে ঘোরে এবং এটি ভেতর থেকে ফাঁপা থাকে, যাতে বৈদ্যুতিক তারগুলো এর ভেতর দিয়ে যেতে পারে। গিয়ার বক্স ও জেনারেটর। মেইন শ্যাফটটি একটি গিয়ার বক্সের সাথে যুক্ত থাকে। গিয়ার বক্সটি ব্লেডের ধীর গতির ঘূর্ণনকে প্রায় 100 গুণ বাড়িয়ে দেয়। এরপর একটি কাপলিংয়ের মাধ্যমে এই শক্তি জেনারেটরে পৌঁছায়। জেনারেটরের ভেতরে থাকা রোটর ঘোরার ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্রেকিং ও কুলিং সিস্টেম। জরুরি প্রয়োজনে বা মেরামতের সময় টারবাইন থামানোর জন্য একটি ব্রেক থাকে। ঘর্ষণের ফলে গিয়ারবক্স এবং জেনারেটর অনেক উত্তপ্ত হয়ে যায়, তাই গিয়ারবক্স ঠান্ডা রাখতে রেডিয়েটর এবং ফ্যান ব্যবহার করা হয়। জেনারেটর ঠান্ডা রাখতে হিট এক্সচেঞ্জার এবং বাতাস চলাচলের ব্যবস্থা থাকে। ইয় কন্ট্রোল, বাতাসের দিকে মুখ করা। টারবাইনের ওপরে একটি অ্যানিমোমিটার বা বাতাসের দিক নির্ণায়ক যন্ত্র থাকে। এটি বাতাসের দিক শনাক্ত করে এবং চারটি মোটরের সাহায্যে পুরো টারবাইনটিকে বাতাসের দিকে ঘুরিয়ে দেয়। একে ইয় সিস্টেম বলা হয়। টাওয়ার ও ফাউন্ডেশন। পুরো কাঠামোটি একটি বিশাল টাওয়ারের ওপর দাঁড়িয়ে থাকে, যার উচ্চতা 90 মিটারের বেশি হতে পারে। টাওয়ারটি 3-4টি অংশে বিভক্ত থাকে এবং বোল্টের মাধ্যমে যুক্ত করা হয়। এর ভেতরে মই বা লিফট থাকে প্রকৌশলীদের চলাচলের জন্য। টাওয়ারের নিচে একটি কন্ট্রোল ইউনিট এবং স্টেপ আপ ট্রান্সফরমার থাকে। জেনারেটরের 690 ভোল্ট বিদ্যুৎকে এই ট্রান্সফরমার 33 কেভিতে রূপান্তর করে দূরবর্তী স্থানে পাঠানোর উপযোগী করে। বজ্রপাত সুরক্ষা। প্রতিটি ব্লেডের মাথায় লাইটনিং রড থাকে। এটি বিদ্যুৎকে সরাসরি মাটির নিচে থাকা ফাউন্ডেশনের স্টিল ফ্রেমওয়ার্ক এবং গ্রাউন্ডিং রডের মাধ্যমে নিরাপদে পাঠিয়ে দেয়।